ওলামারা সমস্ত নবীর ওয়ারিশ, কাজে সমস্ত নবীর গুণ তাদের মধ্যে থাকবে। ভাই মাওলানা মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়, আল্লামা মুজাহিদ মিল্লাত জুনায়েদ বাবুনগরী নব্বরাল্লাহু মারকাদা বদদোয়া করেছিলেন জালেমদের জন্যে। আমি দেখেছি আমার মতো মৌলবীও ফেসবুকে পোস্ট দিয়েছে, আলেমের সান্না বদদোয়া দেওয়া, আলম রহমতের নবীর ওয়ারিশ, রহমতের নবী ওহদে মার খাইছেন, বদদোয়া দেন নাই, হ্যাঁ তায়েফে মার খাইছেন, বদদোয়া দেন নাই, হেদায়েতের দোয়া করেছেন। রহমতের নবীর আবার ওয়ারিশরা আবার বদদোয়া কেন দেয়? আমি বলি জবাবে, না না না, তুমি ভুল হাদিসের ভুল ব্যাখ্যা দিচ্ছ। আমরা শুধু রহমতের নবীর ওয়ারিশ না, আমরা সমস্ত নবীর ওয়ারিশ, সমস্ত নবীর গুণ উম্মতের আলেমদের মধ্যে থাকতে হবে। আমরা নবী নূহের ওয়ারিশ, নূহ বদদোয়া দিয়েছেন, রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফের একটাকেও রাখা যাবে না, ওরা ভাইরাস ছড়াইয়া অন্যগুলোর ধ্বংস করবে, বদদোয়ার জায়গায় বদদোয়া দিতে হবে। বলে মূর্তি ভাঙ্গো কেন? বলে কেন ভাঙবো না, আমরা নবী ইব্রাহিমের ওয়ারিশ, মূর্তি ভাঙ্গার মহান পুরুষ, প্রয়োজন আমরা মূর্তি ভাঙতে জানি। বলে মারতে চাও কেন? বলে কেন মারবো না, আমরা নবীর মুসার ওয়ারিশ, এক ঘুষিতেই জীবন শেষ। বলে ক্ষমতায় যেতে চাও কেন? ক্ষমতায় যেতে চাও কেন? এই জন্যে চাই, আমরা নবী দাউদ আর সুলাইমানের ওয়ারিশ, প্রয়োজনে ক্ষমতায় আমরা যাব। বলে আবার কান্দ কেন উম্মতের জন্যে? কারণ আমরা রহমতের নবীরও ওয়ারিশ। তুমি খালি একটা দেখায় আম করে থামাইতে চাও, ঘটনা কি? হ্যাঁ, আমার কি গুলিস্তানের সালসা বিক্রি করতে ডাক্তার পাইছো নাকি? হালুয়া হালুয়া গুলিস্তানে হালুয়া বেছে গোলদারে দাঁড় করায়, কি কি সমস্যা? মাথা ব্যথা, গিরায় গিরায় ব্যথা, জ্বর, বাত, আমাশা, সর্দি, কাশি, তকত সিহাত জওয়ানি দুবারা হাসিল করে। এটা খালি উর্দুতে কইলাম। কি রে ভাই, এক ফাইল সব রোগের ওষুধ। এখনকার মানুষ চায় আমাদের কাছে আমরা সবাইরে খালি মিঠা মিঠা প্যারাসিটামল খাওয়াই, সিরাপ খাওয়াই, সিরাপ না। উম্মতের আলেমদের কাজ এটা না, তারা বিজ্ঞ ডাক্তার। কাউকে প্যারাসিটামল দিতে হলে প্যারাসিটামল দিবে, কাউকে মিষ্টি ওষুধ লাগলে মিষ্টি ওষুধ দিবে, কাউকে ইঞ্জেকশন পুশ করতে হলে ইঞ্জেকশন দেবে, কাউকে থেরাপি দিতে হলে থেরাপি দিবে, কাউকে অ্যান্টিবায়োটিক দিতে হলে অ্যান্টিবায়োটিক দিবে। আর যদি মনে হয় না এটাকে রাখা যাবে না, তাহলে জিহাদের মাধ্যমে অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। রাখো রাখো, হেকমত হেকমত, হুজুর একটু হেকমতের সাথে, কত হেকমতের ওয়াজ যে শুনছি এই 16 বছর। বলে হঠাৎ করে শুরু করছেন কি আস্তে আস্তে? না, আস্তের সময় নাই, আটকায় আছিল এতদিন। ছোটবেলায় এক বুড়ির গল্প শুনছি, হুজুর আমারে মাফ করে দিয়ে, আমি একটু পোলাপানের লগে কথা কই, মুরব্বীরা কানে আঙ্গুল দেন।
এক বুড়ি ভিক্ষা করত, সারাদিন ভিক্ষা কইরা পোটলা একটা বানাইছে, বিকালবেলা কোন বাটপারে পোটলা লইয়া গেছে গা। বুড়ির কি কষ্ট। পরের দিন ভিক্ষা করতে আইসা কারো ছায়া দেখলেই খালি কয় কেরে, ডর আবার নিন হয়ে যায়। কেউ লাগলে কেরে, আওয়াজ পাইলে কেরে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা করে রাতে ঘুমায়ও তা করে। ওই বাসের হেল্পার বউয়ের সাথে ঘুমায় আর পিছনে বাইরে রাতে ঘুমায় আর কয় ওস্তাদ বামে প্লাস্টিক। ঠিক ঠিক কথা। আল্লাহ আকবার। ওই বুড়িও রাত্রে শুয়ে শুয়ে খালি কয় কেড়ে কেড়ে। চোর আইছে ঘরে, চোর আয়া যে নাক ডাকা শুনছে তো আগায়, কেড়ে কইলে দুই হাত পিছায়, আবার নাক ডাকা শুই না এক হাত আগায়, আবার কেড়ে কইলে দুই হাত পিছায়। পরে চোর বুঝছে আরে বুড়ি তো ঘুমায় ঘুমায় কাম করে, কিন্তু ওই যে আওয়াজটা শুনলেই তার কলজাটা শুকায়া যায়। তো কি করছে, কান্দে চাদর একটা আসিল, ওইটারে আস্তে আস্তে বুড়ির মুখের মধ্যে ঢুকাইছে। তো কেরের আওয়াজ বন্ধ হয়েছে, কিন্তু প্রোডাকশন তো বন্ধ হয় নাই। কেরে খালি বাইরে হইতেছে আর মুখের মধ্যে জমতাছে। চোরে যাওয়ার সময় খালি কাপড়টারে টান দিছে আর সব একবারে বাইরে হইছে কের করে। আম করে 16 বছর কইতে দাও নাই ভাই, সব জমা হয়েছে মোহের মধ্যে। এখন 5ই আগস্ট মোহের পর্দা সরাইছ, তখন সব একবারে বাড়িতেছে। কথা ঠিক? সহ্য না হইলে খোলা আছে সীমান্ত, যাওগা যাওগা। এটা মুসলমানের দেশ, এখানে তাওহীদের কথা হবে, ইমানের কথা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা হবে। কারো ভালো না লাগলে সে গাঁটটি গোল করে চলে যেতে পারে, চলে যেতে পারে।